ঝাড়খণ্ডের পর এবার উত্তরপ্রদেশ চলতি সন্তোষ ট্রফির দ্বিতীয় ম্যাচে উত্তরপ্রদেশকে সাত গোলের মালা পড়ালো আজ বাংলা ঝাড়খণ্ড ম্যাচের চার গোল ধরে দুই ম্যাচে তারা করে ফেললেন এগারোটি গোল এবং দুটি ম্যাচেই রাখতে পারলেন ক্লিনশিট আজ চার চারটি গোল করলেন রবি হাঁসদা আর তিনটি গোল করলেন মনতোষ মাঝি এই অভূতপূর্ব জয়ের পর কি বললেন কোচ সঞ্জয় সেন চলুন শুনে নিন যেখানে আছি সেখান থেকে সরাসরি খেলা দেখা যায় তো সুতরাং সকাল নটায় একটা যে খেলা ছিল সেখানে জামশেদপুর সরি ঝাড়খণ্ড যে টিমটা আগের ম্যাচে দু এক গোলে জিতেছিল সেই টিমটাকে পাঁচ দুই গোলে পরাস্ত করে তো যে টিমটা আমাদের কাছে চার গোল খেয়েছে সেই টিমটা যদি পাঁচ গোল করতে পারে একটা দারুণ ক্যারেক্টার তাদের বলতে হবে যে একটা সচরাচর দেখা যায় না চার গোল খেলে টিমটা ঝিমিয়ে পড়ে কিন্তু তারা কামব্যাক করেছে তো এইটা আমাদের মাথায় ছিল এবং আমরা ছেলেদেরকে বলেছি যে গোল অ্যাভারেজ যেখানে কাউন্টেবল সেখানে তোমাকে গোলটা বাড়াতে হবে ইট পসিবল তো যেহেতু প্রথম হাফে গোলগুলো এসে গেছে যেটা আগের দিন প্রথম দশ মিনিটের মধ্যে আমরা তিন গোল করেছিলাম এবং আজকে আমি বলেছিলাম ফার্স্ট হাফে খেলাটা শেষ করে দিই তো তিন গোলের একটা ব্যবধান অনেক সময় মোটামুটি ধরে নেওয়া যায় যে অপোনেন্ট হয়তো শোধ করতে পারবেন এটা কৃতিত্ব ছেলেদের এবং আর ম্যাচ আমাদের আছে আমাদের জিততে হবে এবং আমরা যদি তিনটে ম্যাচ জিতে পরবর্তী রাউন্ডে যেতে পারি এটা একটা হয়তো অপোনেন্ট যাদের সাথে খেলবো তাদের কাছে একটা বার্তা যাবে আমি বেঙ্গল টিম আসছে বেঙ্গল টিমের সাথে আগেও খেলেছে আগামী দিনেও খেলবে দু তিনটে ম্যাচ তুমি যদি একটা বড় ব্যবধানে জিতে আসো একটা সাইকোলজিক্যাল হয়তো ওয়ান পারসেন্ট হলেও আমরা অ্যাডভান্টেজ পেতে পারি সেটা পরবর্তী সময়ের মধ্যে বড় ব্যবধানে জয় চাপটাকে একটু কমিয়ে দিব নিশ্চয়ই কিন্তু আর একটা ব্যাপার হলো আমি আবার বলছি আমাদের মূল লক্ষ্যটা আমরা যেটা ফোকাস সেট করেছি তিনটে ম্যাচ আমাদের লক্ষ্য চাপ কমালো বাড়ালো সেটা যদি না জিততে পারি আবার চাপ তো বেড়ে গেল সেটা আমি ব্যাপার কারণ আমাদের যেটা টার্গেট সেইটা আমাদের যদি করতে পারে ছেলেরা আমি বলবো যে তেরো তারিখ থেকে যে প্র্যাকটিসটা করিয়েছি আমাদের ফিজিক্যাল কন্ডিশনের ব্যাপার নেই ট্রেনারের ব্যাপার নেই ফ্রিকিং স্পেশালিস্ট কোচের ব্যাপার নেই থ্রোয়িং কোচের ব্যাপার নেই যা করেছি আমরা করেছি আমাদের কাছে একটা পরীক্ষা যে নব্বই মিনিট ধরে একটা দল খেলতে পারে কি না কনস্ট্যান্ট রান করতে পারে কি না যাতে পরবর্তী যে টুর্নামেন্টগুলো খেলবার ম্যাচগুলো খেলবো অনেক টাফ আর অপোনেন্ট হবে আশা করছি তো যাতে কোপ আপ করতে পারি সেই প্রস্তুতিটা সেরে রাখা এবং তারপরে তো অ্যানালিসিস করে কোনো জায়গায় আমাদের জোর দেওয়া যাবে কোন জায়গা আমাদের ত্রুটি আছে রবি এবং পা মাঝিদা দেখা গেল কোনো কথা হলো রুমে আমি কথা কিছু বলি কি আমি জিজ্ঞেস করলাম তোমার আগে অতীতে কখনো হ্যাটট্রিক করেছ সে বললো না আমি এই প্রথম রবি হাসদা দু বছর আগে কাস্টমসের হয়ে করেছে এবং আরও যত খেলবে হয়তো আগামী দিনেও করবে তো একটা দলে দুটো স্ট্রাইকার দুটো দুটো তিনটে তিনটে গোল করছে এটা সুশ্চই তাদের এবং যারা বসে আছে তাদেরও আত্মবিশ্বাস বাড়া বাংলায় স্ট্রাইকারের অভাব এই পারফরমেন্স কি তার জবাব এইসব জবাবের ব্যাপার তোমাদের এগুলো সলিউশন করো বাংলায় অভাব কি এগুলোর কোনো ব্যাপার না আমরা একটা বাংলা দল আমরা সন্তোষ ট্রফি খেলতে এসেছি প্রথম আমাদের কাজ হলো কোয়ালিফাই করা সেটা কোয়ালিফাই যদি ভালোভাবে করতে পারি সেটা তারপরে পরবর্তী যেটা হবে সেগুলো ভেবে দেখা যাবে শেষ ম্যাচে বলেছিলে সুযোগ নষ্ট হয়েছে প্রচুর সেই ম্যাচের থেকে সেটা শুধরে নেওয়া গেল অনেকটাই না নিশ্চয়ই একটা ম্যাচে চার গোলের পরে সাত গোল যদি করো তুমি তো এক্সপেকটেশন করতে পারো না আমি যেরকম আগের দিন বলেছিলাম ভালোর শেষ নেই উচ্চাকাঙ্ক্ষা ভালো অতি উচ্চাকাঙ্ক্ষা আবার তো সুতরাং ছেলেরা যেটা করেছে তারা নিজেরা করেছে তারা রিয়েলাইজ করেছে করেছে এটাই একটা বড় দিক